প্রথমেই বলি, এই ভিডিও ক্লিপটা আগের দিনের। ওই দিন আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর আমি এখানে ভাবছি যে মানুষের নজর কতটা খারাপ হতে পারে। যাই হোক, আমার ভালো সময়গুলো যেহেতু আমি ভিডিওর মধ্যে দেখাই, তো খারাপ সময়টাও অবশ্যই শেয়ার করবো, নাহলে মানুষ বোঝেই না যে বাস্তব জীবনটা কতটা কঠিন থাকে সকলের। আর তারপর থেকে আমি কোনো ক্লিপ নিইনি, কারণ টেনশনে ছিলাম যে হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেল, কি হয়েছে না হয়েছে। তো তারপরে পরের দিনে সবটাই জানতে পারবে, দেখো।
তো এই যে আমার নাস্তা ফাস্তা কমপ্লিট, আর আমার ডেলি রুটিনের একটুখানি চেঞ্জেস এসছে। আমি সকালবেলা উঠে ব্যায়াম করা, জল খাওয়া, জল তো আমি খাই, সকালবেলা উঠে ব্যায়াম করা, তাড়াতাড়ি উঠে পড়া, তারপরে নাস্তা টাইমে করা, তেল জাতীয় জিনিস কম খাওয়া, কারণ ডাক্তার আমাকে পুরোপুরি বারণ করে দিয়েছে যে মানে বাইরের খাবার বা তেল এইসবগুলো খাওয়া যাবে না। তো আমিও নিজের সাথে প্রমিস করেছি যে না, এগুলো আমি খাবো না। তো 3 মাস এখন আমি এইসব কিচ্ছু খাবো না বাইরের খাবার, আর সব কিছু হয়ে গেছে। আর এই যে দেখো আমার ওষুধ, এই ওষুধগুলো এই যে কাজ সব কেটে রাখা আছে কালকে রাত্রিরে। আর এই যে আমি নতুন টেপ কিনেছি। আর তো যাই হোক, এইগুলো করব, কাজটা করতে বসবো তারপরে। আর কাজ করতে করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কিচ্ছু ক্লিপ নেওয়া হয়নি। তো বলি, আমার ব্লাউজটা প্রায় প্রায় কমপ্লিট। এই যে ব্লাউজ, সেটা প্রায় কমপ্লিট, আমার না মানে আমার কাস্টমারের, তো সেটা কমপ্লিট। আর আমার চান ফান হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করব। তো চলো আজকে কি লাঞ্চ আছে দেখা যাক।
আর এই হচ্ছে আমার সাদামাটা খাবার। ডাক্তার যেহেতু পুরোপুরি বাইরের খাবার বারণ করে দিয়েছে, তাই এরকম ধরনের খাবারই এখন থেকে আমি খাওয়া শুরু করছি। সবজি, ডাল, ডিম, মানে প্রোটিন জাতীয় খাবারগুলোকে আমাকে খেতে বলেছে, তাই এরকম ধরনের খাবারই খাওয়ার চেষ্টা করছি।
আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু ঘুম দেবো। আর আজকে ইচ্ছা আছে শ্যুট করার, ওষুধ খাবো, ঘুমাবো। আর ফোনও সেরকম চার্জ নেই, ফোনটা চার্জে বসাবো। যদি ঘুম থেকে উঠে ভালো লাগে শ্যুট করতে তাহলে শ্যুট করবো, আর না হলে তো শ্যুটটা হবে না। আর আগে ঘুম থেকে উঠতে পারি কি দেখা যাক, তারপর একটু স্কিন কেয়ার করা, মানে আজকে অনেক কিছুর ইচ্ছা আছে। তো চলো হয় কিনা দেখি। ওকে, বাই বাই। তো আমার ঘুম টুম সব কমপ্লিট। আর এর সাথে দুপুরবেলা আমার সাথে আর একটা খারাপ জিনিস হয়ে গেছে, সেটা বলবো, বাট তার আগে ভাবছি শ্যুটটা করে নিই। তো চলো শ্যুটটা করে নেওয়া যাক, কতদূর কী হয় দেখা যাক। ওকে চলো। তো এই যে আমি রেডি হয়ে গেছি আর আমি ছাদে চলে এসেছি। সুন্দর একটা নাজারা আছে সেখানে, এবারে ফটো ফটো ভিডিও ভিডিও করবো। এই ফোনে আমার একটা শ্যুট করা হয় না, আমি খালি অবাক। আর হেয়ার স্টাইল দেখে ভাবছি হয়তো সে একই, আমি মানে চুল আঁচড়াইনি, আমার চুল এরকম এলোমেলোই থাকে, আমার ওটাই ভালো লাগে। তো চলো বেশি বক বক না করে আগে শ্যুটটা করে নেওয়া যাক, নাহলে লাইট চলে যাবে। ওকে, বাই।